আমাদের লক্ষ্য হচ্ছে যে সমাজের যে ক্ষয়ে যাওয়া সংস্কৃতি তাকে তুলে ধরা। আমাদের দাবি হচ্ছে শিশুদের হাতে ফোন নয়, বই দেওয়া হোক। সংস্কৃতি রত্ন সম্মান প্রদর্শন এবং সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, তরজা গান, যেমন খুশি সাজো প্রতিযোগিতা এবং চোখ পরীক্ষা, চোখ অপারেশন, রক্তদান শিবির, সব নিয়ে একটা জমজমাট অনুষ্ঠান আমাদের 10 দিনে। আমাদের টোটাল পথ চলাটাই কিন্তু শান্তিনিকেতনের আদলে। 150 জনের ফ্রিতে চোখ অপারেশন বেলজিয়াম লেন্স দিয়ে এবং 100 জন ছাত্রছাত্রী, তাদের সারা বছরে টিউশন খরচ 1000 টাকা করে আমরা প্রতি মাসে দেব। রিমেক এই নামটা নিয়েই প্রথম আমরা শুরু করি আজ থেকে 25 বছর আগে। সেই সময় থেকেই আমাদের নিউজ পেপার বেরোতো। সেই নিউজ পেপার থেকে শুরু করে এখন নিউজ চ্যানেল, নিউজ পোর্টাল থেকে শুরু করে মিডিয়া হাউস এবং মিডিয়ার সাবজেক্টে পড়াশোনা করার জন্যে, অন্যান্য ভোকেশনাল সাবজেক্টে পড়াশোনা করার জন্যে আমাদের দুখানা কলেজও আছে। একটা হচ্ছে Remake Media Study and Technical College, আর হচ্ছে Indian Institute of Vocational Training. আমাদের লক্ষ্য হচ্ছে যে সমাজের যে ক্ষয়ে যাওয়া সংস্কৃতি তাকে তুলে ধরা। তার জন্যে আমাদের বইমেলা চলছে। এটা নিয়ে 4 বছর বইমেলা হচ্ছে। এবারে বইমেলার সঙ্গে আমরা প্রত্যেকবার কিছু না কিছু যোগ করি। এবারে আমরা লোক সংস্কৃতি যোগ করেছি, যেখানে আমাদের দাবি হচ্ছে শিশুদের হাতে ফোন নয়, বই দেওয়া হোক। সেই দাবি নিয়েই আমরা চলছি। আমাদের বৃদ্ধাশ্রম, তারামায়ের আশ্রম, সঙ্গে এই মিডিয়া হাউস, সব মিলিয়েই আমরা সমাজের কিছু কাজ করার চেষ্টা করছি। প্রোগ্রামে আছে, ধরুন আমরা শুরু যেদিন করি 3 তারিখে ছিল তারামায়ের পুজো, ভোগ খাওয়ানো, শীতবস্ত্র বিতরণ এবং পদ্য গদ্য সাহিত্য পত্রিকার প্রকাশ, বইমেলার উদ্বোধন। গতকাল ছিল সারাদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত নিয়ে অনুষ্ঠান। আজকে আছে কবি সম্মেলন, কবি আড্ডা, লোক সংস্কৃতি গান। কালকে আছে সংস্কৃতি রত্ন সম্মান প্রদর্শন এবং সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, তরজা গান। এর সঙ্গে আছে নাটক, যাত্রা, শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা, রান্নার প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা এবং চোখ পরীক্ষা, চোখ অপারেশন, রক্তদান শিবির, সব নিয়ে একটা জমজমাট অনুষ্ঠান আমাদের 10 দিনের। আর এবছর সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমরা নতুন একটি বিষয় অ্যাড করেছি, যে প্রতিযোগীরা এসে নিজেরা নাম লেখাবে, সেই হাতের লেখার ওপর আমরা পুরস্কার দিচ্ছি।
যাতে করে ছেলেদের হাতের লেখাও একটা সংস্কৃতির অঙ্গ হিসেবে তাদের সঙ্গে থাকে বা তারা সেটাতে সমৃদ্ধ হয়। বড় পর্দায় সিনেমা আছে আমাদের এখানে, আশিতে আসিও না, লালপান বিবি, পুরানো দিনের সিনেমা, যেটাকে মানুষের জ্ঞানকে, জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে। কারণ সেই লোকশিক্ষা হয় সংস্কৃতিতে বা গানে বা যাত্রায় বা নাটকে বা সিনেমায়। রামকৃষ্ণের কথাকে সামনে রেখেই আমরা এগিয়ে চলেছি। এবারে 10 জনকে আমরা সম্মান প্রদান করছি। তার মধ্যে আছেন যাত্রাশিল্পী একজন, নৃত্যশিল্পী, কণ্ঠশিল্পী, চিত্রশিল্পী, সমাজকর্মী যিনি সমাজের জন্য কাজ করেন, সমাজ সংস্কারক সংস্থা এবং সাংবাদিক বন্ধু। এই ধরনের 10টা ফিল্ডে প্রতি বছর 10 থেকে 12 জনকে আমরা রাখি। এবছর আমরা 10 জনকে রাখতে পেরেছি। দফায় দফায় আসেন আমাদের 23টা কলেজ থেকেই কম বেশি ছেলেমেয়েরা আসে এবং সেই এলাকায় যে আমাদের কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত তারাও আসে।
বা থাকছেন
সম্প্রতি আমরা শান্তিনিকেতনে আমাদের FM channel একটা শুরু করতে চলেছি।
কতজন?
নতুন পরিকল্পনা বলতে সামনেই আছে আমাদের বসন্ত উৎসব। দোলের পরের দিন হোলির দিনকে আমাদের এখানে বসন্ত উৎসব হয়, বহু মানুষের সমাগম হয়। শান্তিনিকেতনের আদলেই আমরা করি এবং আমাদের টোটাল পথ চলাটাই কিন্তু শান্তিনিকেতনের আদলে। আর এবারে আমরা 25 বছরে নিয়েছি 150 জনের ফ্রিতে চোখ অপারেশন বেলজিয়াম লেন্স দিয়ে এবং 100 জন ছাত্রছাত্রী তাদের সারা বছরে টিউশন খরচ 1000 টাকা করে আমরা প্রতি মাসে দেব। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ আঞ্চলিক সংস্কৃতি পরিষদ। সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে তাদের সংস্কৃতি, তাদের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে থাকার একটা প্রবণতা নিয়ে সারা বছর আমরা চলব। আমি এই সংস্থার একজন কর্মী, আর 5 জন যারা সদস্য আছে তাদের মতো আমি একজন কর্মী, অফিস বিয়ারার বলতে পারেন। পদগতভাবে যদি বলেন তাহলে এই রিমেকের চালিয়ে নিয়ে যাওয়ার দায় দায়িত্বটা আমার ওপরই আছে। আমার নাম পূর্ণেন্দু চৌধুরী।